বাংলার ঐতিহ্য আর প্রাকৃতিক অপূর্ব মিলনের শোভার্থক জায়গায় স্বাগতম। বসিরহাটে আন্দুলপোতা, ধান্যকুড়িয়ার গাইন রাজবাড়ি এবং Ballav Bari এই তিনটি ভিন্ন রকম জায়গা, যেখানে ইতিহাস, স্থাপত্য ও প্রকৃতির আদর্শ সমন্বয় ঘটেছে। আজকের এই ভিডিওতে চলুন আমরা ঘুরে দেখি কিভাবে প্রাকৃতিক শান্তি, জমিদারির ঐশ্বর্য ও সংস্কৃতি একসঙ্গে সৃষ্টি করেছে অমূল্য এক মোহময় পরিপূর্ণতা।
কখন থেকে খোলা দাদা? তো
জায়গা পায় না, বৃষ্টি আসলে সব ছুটে বিরাট হাওয়া দেয় একটা। আমরা এখানে দুটো গ্লাস হবে।
হ্যাঁ, এখানে বসে। হ্যাঁ, তুমি বলো তো।
হ্যালো, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে আন্দুলপোতা।
বলে দিয়েছে বা সারপ্রাইজ?
আবার রেকর্ড কর, কি আছে ওটা ক্যান্সেল করে দিবি।
না, কেন করবো? এই যে good morning, good morning from এই পড়া ধরেছে। আমি তো আছে, আমার পায়ের উপরে আছে।
আমার পায়ের উপরে আছে।
তো নিচে নিচে গাড়িটা তোলো, গাড়ি তোলো, দাঁড়াও।
না না, গাড়ি তোলো, গাড়ি তোলো, তুই নাম। আমি পায়ে ব্যালেন্স ঠিকই আছি। হ্যাঁ ভাড়া, এটা কি হলো?
আরে আমারও আছে পায়ের উপরে।
লাগলো।
ও
হয়েছে। মনি চালা, ওকে বসতে দে।
না না, ঠিক আছে, চালাক।
মনি চালা, ওকে বসতে দে।
আরে তুই বেটা ফটাৎ করে বসে পড়েছিস।
আরে ডাল সামলাতে পার
ভার, আমি আমার দুপাশে পা পাই না আমি ঠিক করে।
চালা চালা চালা, কিচ্ছু হবে না, চালা, কিচ্ছু হবে না, ঠিক আছে চালা।
না, না চালা। Good morning, happy Sunday. চলো চলো চলো, হ্যাপি সানডে। তো আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে আন্দুলপোতা টাকি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের গ্রুপ দলবল নিয়ে। আর গুড মর্নিং ফ্রম মুড়াগাছা, তাই তো? তো এখন মধ্যমগ্রাম স্টেশন থেকে আমাদের গ্রুপ, এই যে হচ্ছে রজতদা, পেছনে অসীমদা। আর রাস্তা ভাড়া হেভি ভালো, কি বলবো আর, আবারে জীবন শেষ হয়ে যাচ্ছে। মধ্যমগ্রাম থেকে আমরা বাঁ দিক নিয়ে নিলাম। বাঁ দিক থেকে এবার এখন আপাতত সোজা যাব, তারপরে যে কোনো ডেস্টিনেশন চেঞ্জ হচ্ছে বলে দেবো। তো আমরা মুড়াগাছা রাস্তাটা এসেছিলাম, ওখান থেকে হচ্ছে তোমার ডান দিক নিয়ে মধ্যমগ্রাম এলাম। মধ্যমগ্রাম থেকে বাঁ দিকে। আর তোমরা যদি এয়ারপোর্ট থেকে আসো তাহলে মধ্যমগ্রাম থেকে কোথাও পাকাপাকি সিন নেই, সোজা চলে যাবে, একদম সোজা রাস্তা। হ্যাঁ, মধ্যমগ্রাম থেকে সোজা আসার পর হচ্ছে আমাদের ডান দিক। চলো এই সোজা যাবো না, আমরা হচ্ছে ডান দিকে রাস্তাটা নিয়ে নেবো। পিসিচন্দ্র জুয়েলার্স থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা। তো এই যে আমার গাড়িটা গেছে গেছে বলতে কি এত সমস্যা হচ্ছে বাইকটা, বুঝতে পারছি না একটা একটা করে। তো এখন হচ্ছে আমি হান্টার চালাচ্ছি, তো হান্টারের এক্সপিরিয়েন্স নেই, আমার ফার্স্ট টাইম হান্টার চলছে। তো দেখো জানি না কীরকম হবে আর কি, আশা করছি ভালোই হবে। চলো সামনে আমাদের রাইড বেরিয়ে পড়েছে, চলো সামনে দেখো। এইখানে সোজা আসার পর আমাদের ডান দিকে, তো এখানে কলোনি মোড় থেকে ডান দিকে নিতে হবে। আমাদের এখন হচ্ছে আমরা আছি কলোনি মোড়। তো কলোনি মোড় থেকে যারা আসবে কলোনি মোড় থেকে সোজা হচ্ছে ডান দিকে রাস্তাটা নিয়ে নেবে, নিয়ে সোজা চলবে। তারপরে যদি কোনো চেঞ্জ হয় তো আপাতত আমরা গুগল ম্যাপের ভরসায় যাচ্ছি। তো যেতে যেতে যদি কিছু ইনফরমেশান থাকে তো দেবো, তো নাহলে তো এইসব দেখানোর কোনো এখনও প্রয়োজন নেই, কারণ চারিদিকে শুধু বাড়ি বাড়ি কনজেস্টেড এরিয়া আর কি। ঠিক আছে চলো তারপর দেখা হচ্ছে। সরি চাকলা এদিকে কচুয়া সোজা, ওই বোর্ডটা দেখা। বারাসাত বসিরহাট সোজা, হাসনাবাদ হাইওয়ে, বারাসাত 30 কিলোমিটার।
কোথা এখন আমরা বসিরহাট রেলগেটে দাঁড়িয়ে আছি। আমাদের পেছনে এই lady superstar, sorry lady rider দুবার গাড়ি ফেলে দিয়েছে, তারপর গাড়ি হ্যান্ড ওভার করে দিয়েছে, আর গাড়ি চালাতে ভয় পাচ্ছে।
না গো, এই যে আমার মুখটা দেখে রাখো, আমি ঋতিকা সরকার, আমি একদম এসব করতে পারি না, আপনারা ভালোভাবেই জানেন ব্যাপারটা।
তারপরেও আমরা যাচ্ছি।
এই লোকটা এক নম্বরের মিথ্যেবাদী,
আর আমাদের ওই যে হিরো কি কি দোকটা তামাক এই করছে নাকি?
ঠিক আছে? আপনাকে আমি দরকার হলে ভিডিও ক্লিপ আপনাকে আমি দেখিয়ে দেবো, দেখে নেব।
জনগণ ক্ষমা করবে, জনগণ ক্ষমা করবে না আমায় মিথ্যাবাদী বললে।
এই আছে না ভিডিও ক্লিপটা?
না,
হ্যাঁ, আমি মিথ্যাবাদী নই, ঠিক আছে? আমি গাড়ি ফেলতে পারি না।
জনগণ ক্ষমা করবে না মিথ্যাবাদী বললে।
এই লোকটা নিঘাত একটা মিথ্যাবাদী, সবসময়
মনিও গাড়ি ফেলেছে, হ্যাঁ আর না।
একদম।
ডিসব্যালেন্স হয়েছে,
এই দেখো ফেলা ডিসপ্লে,
কিন্তু পরেনি তো গাড়ি একবার।
সকাল সকাল দেয়াল ধরে নিয়েছি।
গ্রাম্য পরিবেশ মনে হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ফিল, তাই তো?
এরকম রাস্তা হতে হবে, সারাক্ষণ চলা যাবে।
হ্যাঁ ওয়েদারটাও হেভি ঠান্ডা লাগছে। যে খোলা পাতা দেখতে পাচ্ছ, খোলা পাতার দিকেই আমাদের এখন যেতে হবে। খোলা পোতা মানে আন্দুলপোতা, এরা জোকস অফ the part, তাই তো? পোতা মানে দেখতে পেয়েছি মানে আন্দুলও পোতা হবে। শুভ কি বলতে যাস? সব পোতা। কখন যে লেট হয়ে গেছে, আমার বাইকটা হচ্ছে একটু ভোগালো, কি বলবো আর, আমার জন্য লেট হয়ে গেছে। তো ঠিক আছে, যা হচ্ছে মেনে নিয়ে চলতে হবে। তো চলো সামনে চা ফা কিছু খাইনি, তো একটু চা খাবো সবাই। তো দেখা যাক, আবার চা খাবো না ডাইরেক্ট চলে যাবো, আমাদের কোনো ঠিক নেই। তো যা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো let's go.
কি হলো? ইয়ো গাইস, এখন হেভি খিদে পেয়েছে, মামু ডাকছে, খাবো এখন। তো এখন পরোটা খাবো, শেষ পাতে মিষ্টান্ন।
এখন আমরা পরোটা খাবো, ঋতিকাকে পরোটা দেবো,
হ্যাঁ, আর রজত দাকে, রজত দাদা
রজতদাকে দেবো।
এই লোকটা আমাকে এরকম বলে কেন?
স্টাইলটাই আলাদা একদম পুরো।
আমি এই লোকটাকে এখন মারছি গাইস।
দেখো দেখো তুমি দেখো, না না ব্যাপার স্যাপার আছে, বললে হবে। হাসি খুশি সব হবে, মানাবে। চিয়ার্স।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি তোমার ওই আঙুল ছুঁতে চাই।
আমি ছুতে চাই যেটা। ইয়ো, তো অন the way আর চলে এসেছি কাছাকাছি, গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে। ইয়ো ইয়ো, চলো let's go, উপভোগ কর ভিউটা, আর ওখানে গিয়ে তোমাদের বলছি। চলো গ্রামে, আমরা গ্রামে একদম ঢুকে গেছি। পরিবেশটা তোমাদের দেখায়, দেখো পুরো ধান ক্ষেত, চারদিকে ধান। জিজ্ঞাসা করে নিচ্ছি না দাদা, আন্দুলপোতার গলি দেখার জন্য কোন জায়গাটা? এটা?
এইটাতেও যাওয়া যাবে, ওইটাতেও যাওয়া যাবে।
ও আচ্ছা, এটা চলে যাবো, thank you.
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে গলি যা দেখাচ্ছে গুগল ম্যাপ ঠিকই দেখাচ্ছে, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমাদের আন্দুলপোতা। তো চারিদিকেই শুধু
মরুভূমি,
মরুভূমি, জল আর জল। এবার আমি তোমাদের এখান থেকে দেখাই, দেখো এখানে সন্ধেবেলায় বা এরকম এলে তোমরা ভালো হয়।
ওর জন্যই তো এত
এখানে হচ্ছে এই দেখো, এখানে বোটিং করতে পারো। বোটিং বলতে এই ছোটো জায়গার মধ্যে বিকেলবেলাটা বসে একটু আড্ডা মারার জন্য। তো ফাইনালি এই বোটে হচ্ছে আমরা কত আছি? আমরা দুজন আছি। তো এটা পায়ে চালিত বোট আমাদের। তো এই যে হচ্ছে আমরা পায়ে এখান থেকেই দেখো, এ শুভ আয়, চলে আয়, দুদিকে পা ফাঁক করে এখন শুভ বসবে, বস। হ্যাঁ এবার ঠিক আছে। এ ঘোরাবে তো, আমাকে একে একে দিয়েছে, ওইদিকে
এই ঘোরা ঘোরা ঘোরা।
এটা উল্টো দিকে হচ্ছে তো, তোমার দিকটা সোজা হবে তো।
হবে না তোকে, তোমার দিক থেকে ঘোরাতে হবে তো।
আমি যখন ঘোরাবো সেটা আলাদা হবে তোমার।
কেন ও তুই পা তো উল্টো দিকে ঘোরানো যায় না? সাইকেল উল্টো দিকে প্যাডেল করিস না?
এত আমি এরকম আমাকে কি করতে চাইছি,
তো এখান থেকে হচ্ছে বেশ মজা পেয়েছি আমরা। আর এই যে হচ্ছে লিভার, এদিকে যত খুশি ঘোরাও, কোনো চাপ নেই। ঘুরতে ঘুরতে যাবো আমরা, মাঝ বরাবর যাবো,
শালা কি মাছ গন্ধ।
চ না।
চলো। হ্যাঁ সিমদা
আরে সোজা নিয়ে রাইট লেফট রাইট।
তো বলে রাখি হচ্ছে বোটিংয়ের জন্য পার হেড হচ্ছে তোমার 20 টাকা, আর কি বলে হ্যাঁ আধা ঘন্টা,
এই প্যাডেল বোটের জন্য পার হেড 20 টাকা, আর সন্ধ্যাবেলা মানে 20 মিনিট করে দেয়।
হ্যাঁ
এখন দিনের বেলা বলে ফাঁকা আছে বলে আধা ঘন্টা আমাদের স্যাংশন করেছে।
আধা ঘন্টা
আমরা এটাকে 40 মিনিটও করতে পারি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও টাইম দেখেনি, আমরা 40 মিনিটও করতে পারি।
টাইম দেখেনি আমরা চলতে, আমরা যখন শুরু করেছি, ওটা বড় কথা না, কেউ নেই তো। ওফ, এখানে কার্ডিও হয়ে যাচ্ছে সত্যি কথা বলতে কি, সকালবেলা কেউ করে। এবার আমরা মিডিলে শুয়ে থাকবো।
কিছু বেনিফিট তো আছে, কিছু লস আছে, যেমন সূর্য, এগুলো তো নিতে হবে না, ভিটামিন ডি।
হ্যাঁ, এগুলো তো নিতে হবে, ঘুরতে এসছো, ঘুরতে এসেছো তা হবে না নাকি?
বালের ভিটামিন ডি।
এই গরম, উফ।
দে ছাতাটা আমায় দে, যা বস।
সঙ্গে এই ক্যাম্পা কোথায়?
মাছ ঢুকে গেছে।
অসুবিধা, বস বস। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে তোমার খাওয়ার জায়গা। এই দেখো গাইস, এখানে বসে।
হ্যাঁ, আমরা এখানে দুটো গ্লাস হবে, হালকা করে একটু
হ্যাঁ
তুমি ফাঁক করে বসো।
বলো কেমন লাগছে?
এই পথ যদি
না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
তুমি বলো।
এইটা হচ্ছে তোমার লিভার, ডান দিক ঘোরালে বাঁ দিক আসে, বাঁ দিক ঘোরালে ডান দিক যায়। লা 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 লা। তো এই হচ্ছে তোমার আন্দুলপোতা। তো এখান থেকে আমরা যাবো এবার রাজবাড়ি। তার আগে তোমরা একটু ড্রোনের শট দেখে নাও। ইয়াস গাইস, তো এখন এই ছাওয়ার মধ্যে আমরা বসবো, বসে একটু ড্রোনের শট ও ড্রোন ওড়াবো।
বন্ধুগণ, মেনু সন্ধ্যার আড্ডা।
তুই দেখ।
গলা ভেজে দিয়েছি ফুল ওয়েট।
কখন থেকে খোলা দাদা তোমাদের? এলে বেস্ট টাইমটা কখন তুমি একটু বলে দাও না।
আমরা খুলি সকালে, বিকেলে ভিড়ে 4টের থেকে ভিড় হয়, ওই 10টা 11টা পর্যন্ত থাকে লোক।
হ্যাঁ
এই তোর বুদ্ধি দেখেছিস?
আচ্ছা, 10টা 11টা পর্যন্ত, রাত 10টা 11টা পর্যন্ত এখানে অ্যাভেলেবেল তো?
ভয়ঙ্কর লেভেলে বুদ্ধি।
ঠিক আছে। আর সকালে মোটামুটি টুকটাক খোলা থাকে, মানে
ওই আপনার বাড়িতে লোক আছে ওই জন্য খোলা, এখানে সকালে ব্যবসা হয় না, শুধু
করে নিতে আবার খুলতে হবে, চশমা খুলতে হবে, খুলতে হবে।
ব্যবসা না।
বাড়ির লোকজনের বসার জায়গা তৈরি করার জন্য এটা খোলা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, thank you.
ছবিটা
সিটটা ফাটবে।
তো
মেন ব্যবসা হচ্ছে জলকারের ব্যবসা আমার,
আচ্ছা।
হ্যাঁ
শুধু বাড়ির লোকে যেটা বসার জায়গা পায় না, ওই জন্য এটা করা যেন তারা যেটা বসার জায়গা একটু পানি খেতে তো পারে নাকি, একটু পয়সা থাকলেও কিছু খেতে পারে না।
ওই জন্য এটা করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেন আপনার ব্যবসা তো মাছের বোধ হয়,
মাসে
মাছের ব্যবসা সব এই সাইডে সাইডে মাছের ব্যবসা আমার।
সেটাই বুঝতে পেরেছি। এখানে
ভাই এই দোকানটা করে অন্তত বাড়ির লোকের বসার জায়গা পায়।
বসে, এই যে আমরা এলাম, নাহলে এই রোদের মধ্যে কোথায় থাকা যাবে?
এ বহু লোক এরম আসে, এসে বসার জায়গা পায় না। ওই জলকারে এসে বসে কিছু কিছু লোক, সবাই তার ঢুকতেও লজ্জা করে।
হ্যাঁ
আর এখানে সবাই বৃষ্টি আসলে সব ছুটে পালায়, কোথায় যাবো কোথায়, রাস্তায় তো পুরো জাম থাকে মাঝে মাঝে।
কোথায় যা?
এই বৃষ্টি এলে কোথায় ছোটে, এবারে বৃষ্টি এলে আমার এখানে জায়গা পাচ্ছে, যখন বৃষ্টি আসছে তখন এর করলে দাঁড়ানোর জায়গা থাকছে না।
হ্যাঁ, বিকালবেলা প্রচন্ড ভিড় হয়।
বৃষ্টির সময়টা ভালো না শীতকালটা ভালো তোমাদের? কোন সময় বেশি?
সবসময় বিকালে, গরমের সময়টা বিকালবেলা খুব ভালো, বিরাট হাওয়া দেয় একটা, এই হাওয়াটা খেতেই মানুষ আসে।
বিকালবেলা। হ্যাঁ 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 বুঝলাম, ধন্যবাদ।
আপনারা কোথাতে আসছেন?
আমরা আসছি তোমার কলকাতা, দমদম।
দমদম দমদম।
চলো চলো, এখানে হচ্ছে আমাদের এই পর্যন্ত এখানে। এবার এখান থেকে হচ্ছে আমরা একটু রাজবাড়িতে যাব।
এই যে আমি
হ্যাঁ
ঘোড়া দিকে ঘোরা।
এখানে বসেই ছিলাম, আমি নৌকা ভ্রমণ করিনি, কে মারলো?
এই যে মন্ত্রী,
এই যে নৌকা এখানে চাইলে তো বেস্ট হচ্ছে সকালবেলা একটু মর্নিং, আর্লি
না না, আমার তোমার কি বলে, আমি মেরেছি।
তুমি নজরদারি হয়ে যাও।
মর্নিংটা
এরকম এরকম
আর্লি মর্নিং আসলে
ঠান্ডাটা
ভাবে ইয়ার কি হালকা
বেস্ট,
বেস্ট হয়, বা ইভিনিংয়ের দিকে আসতে পারো, এসে এখানে
রিস্কে করতে পারে।
কিন্তু আর্লি মর্নিং আসলে এটা খোলা থাকবে না
বসে। হ্যাঁ আর্লি মর্নিং এটা খোলা থাকে না আর কি, বোটিংটা করতে পারো না, বাকি ঘুরতে পারো।
বোটিংয়ের জন্য, মানে ওই আফটার নুনের বেস্ট হবে, বিকেলবেলা 3টে 4টের পরটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ বিকালবেলা বা 3টে 4টের পর এটা বেস্ট হবে। আর কি বলে, চলো এখান থেকে আমরা ডিসিশন নিয়েছি কোথায় যাবো, রাজবাড়ি যাবো, ধান্যকুড়িয়া রাজবাড়ি যাবো, ওখানে দেখবো একটু।
আমরা এখন ধান্যকুড়িয়া রাজবাড়ি যাব। এটা কোন জায়গাটা?
তো চলো তারপরে একদম ওখানে চলো
ওই উঁচা মোড় থেকে ঢুকতে হবে।
এই চশমা নে।
মানে তুমি যেখান থেকে ডান দিক নিলে ওখান থেকে সোজা।
যাই, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো let's go. Andulpota থেকে ফেরার পথেই তোমরা এটা দেখতে পারো, বেস্ট হবে আমাদের মতে, তাই তো অসীমদা?
একদম।
কারণ ওটাই হচ্ছে আগে টার্গেট, ওটা রেখে এটা বাড়ি ফেরার পথে।
আর যদি সকাল সকাল আসো এটা দেখে তারপরে বিকেলে আন্দুলপোতা যেতে পারো।
হ্যাঁ সেটাও করতে পারো, বা দুপুরের দিকে দেখে বিকেলের দিকে ওখানে চলে গেলে, এই আর কি। বেশ মোটামুটি ভালোই লাগলো আমাদের, খারাপ একটা না। তো বিকালের দিকে এলে একটু ঠান্ডা হাওয়া বলো, একটু বসে বলো, বেশি আড্ডা। তো ধান্যকুড়িয়া 2021 গ্রাম পঞ্চায়েত।
গুগল ম্যাপ হচ্ছে একটু ধান্যকুড়িয়া ভুলভাল দিয়েছে, তোমরা একটু জিজ্ঞাসা করে আসবে। গুগল ম্যাপ অন্য জায়গায় ঢুকিয়েছে আর কি, ঠিক আছে? তো একটু জিজ্ঞাসা করে যে জায়গায় ঢোকাবে সেখান থেকে গলিতে ঢুকবে না, সোজা রাস্তা চলে আসবে। আচ্ছা, আমরা এখন আছি তোমার ধান্যকুড়িয়া রাজবাড়ি, একটু ছবিকে তুলুন। তো ধান্যকুড়িয়ার রাজবাড়ি হচ্ছে জমিদার বাড়ি এটা। তো জমিদার বাড়ি হচ্ছে এই যে বনেদি বাড়ি। তো ভেতরের জিনিসগুলো দেখো, তোমাদের দেখানোর আমি চেষ্টা করছি ভেতরে। তো পুরো পারমিশন তো এখানে নেই, টুকটাক তাও একটু বলে তোমরা আসবে। আর কিছু ওদের মানে টিপস ফিপস দিলে আজকে তোমার ছাড়বে। তো এই হচ্ছে তোমাদের বাড়ি, বনেদি বাড়ির এখানে পুজো কিন্তু
গাইন রাজবাড়ি হচ্ছে বসিরহাট মহকুমার ধান্যকুড়িয়া গ্রামের একটি ঐতিহাসিক জমিদার বাড়ি। এই রাজবাড়ি প্রায় 180 থেকে 200 বছরের পুরনো এবং গাইন পরিবারের জমিদার মহেন্দ্রনাথ গায়েন ও তার পূর্বসূরিদের তৈরি করা। রাজবাড়িটি তৈরি হয়েছে ইউরোপীয় দুর্গের আদলকে অনুসরণ করে, যেখানে রয়েছে অসাধারণ কারুকাজ, ইতালিয়ান মার্বেল ও ফার্নিচার এবং বাগান।
বহুত পুরনো।
মূল ভবনে রয়েছে 60টি ঘর, দুটি বৃহৎ গোলাকার গম্বুজ এবং তিনটি পৃথক ব্লক ও আঙিনা। বর্তমানে রাজবাড়ির একাংশে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে State Welfare Home for Girls পরিচালিত হয়। পরিবারটি প্রতি বছর ঐতিহ্যবাহী দুর্গাপুজো সহ নানা ধর্মীয় ও সামাজিক উৎসব অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালন করে থাকে। বহু বাংলা সিনেমা ও টেলিভিশনের শোয়ের জনপ্রিয় শুটিং লোকেশন এই রাজবাড়িটি। ঐতিহ্যের কারণে সম্প্রতি এই রাজবাড়িকে হেরিটেজ হোটেল হিসেবে রূপান্তরের পরিকল্পনা হচ্ছে। বর্তমানে বাড়ির একাংশে পরিবারের কিছু সদস্য থাকেন, আর একটি অংশ এখন সরকারি আওতাভুক্ত। কোনো কোনো বছর স্থাপনার সংরক্ষণ ও হেরিটেজ ট্যুরিজমের উদ্যোগ চলছে। গাইন রাজবাড়ি শুধু একটি পুরনো বাড়ি নয়, এটি গ্রামের গর্ব, বাংলা জমিদারি ও অর্থনৈতিক সমৃদ্ধির স্মারক আর ভবিষ্যতের হেরিটেজ ট্যুরিজমের সম্ভাবনার উৎস। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ইতিহাস ভ্রমণ? মন্তব্য অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সময়ের সঙ্গে বদলে গেছে রাজবাড়ির রূপ, কিছুটা রক্ষণাবেক্ষণের অপেক্ষা, কিছুটা নতুন জাগরণের আশা। রাজবাড়ির প্রাণ দুর্গাপূজা প্রতি বছর এই বাড়িতে উৎসবের আমেজ ছড়িয়ে দেয় সকলের প্রাণ।
জাস্ট এরকম ওয়েদারটা দেখো, এরকম বসে থাকবো, চা খাবো, আর এখান থেকে এরকম ওয়েদার দেখবো। বহুত পুরোনো দিনের এই যেটা জাস্ট।
এই হচ্ছে তোমার ধান্যকুড়িয়া রাজবাড়ি ছিল, তো এখানে লোকজন থাকে। তো এখানে হচ্ছে তোমরা দেখতে পারো আরো দুটো রাজবাড়ি আছে। ওই রাজবাড়িটা বাকি দুটোতে বলছে শুটিং চলছে নাকি, কি সিনেমার বা ওয়েব সিরিজের শুটিং চলছে। তো দেখি আপাতত যাই কি হচ্ছে দেখা যাক, গেলে বুঝতে পারবো কি সব শুটিং চলছে।
পেছনেরটা হচ্ছে তোমার Ballav Bari. তো বল্লভ বাড়িতে আমাদের ঢুকতে দিল না, তো যাই হোক বাইরের থেকে আমরা ড্রোন শটের ভিউ তোমাদের দেখাচ্ছি। Ballav Bari প্রায় 200 বছর আগে শ্যামবল্লভ নামক স্থানীয় জমিদার ও ব্যবসায়ী নির্মাণ করেছিলেন। এই ভবনটি তার সম্মুখভাগে অসংখ্য মূর্তি থাকার কারণে স্থানীয়দের কাছে পুতুলবাড়ি নামে খ্যাত। ভবনটি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, যা ধন্যকুড়ির অন্যতম আকর্ষণ। এটি কিন্তু বিভিন্ন সিনেমা, টিভি সিরিয়ালের শুটিং ও লোকেশন হিসেবেও বিখ্যাত। আর ভেতরে তোমার ঠাকুর দালান, যেখানে হচ্ছে পূজা অর্চনা হয়। বলে রাখি, মূল মালিকরা বর্তমানে কলকাতায় থাকেন, কেবল উৎসবের সময় বাড়িতে আসেন।
ঘুরতে ভালো লাগে শীতকালে।
রাইড হয়েছে শীতকাল বলে ওরকম হয় না, তাই না?
Right right.
Ride সব সময়। তো এখানেই আমরা হচ্ছে ব্লগটা এন্ড করব, কারণ এখান থেকে এবার আমরা বাড়ি যাবো, আর কিছু নেই আপাতত, দুটো রাজবাড়ি। চলো নেক্সট ব্লগে দেখাবে। চলো।